এই রুশ অফিসারের জন্য একটা লাইক ও সাবস্ক্রাইব আশা করতে পারি, কারণ বিশ্ব বাঁচিয়েছিলেন যিনি। সুপার হিরোরা সিনেমায় বিশ্ব বাঁচায়, কিন্তু বাস্তবে পৃথিবী ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিলেন স্ট্যানিস্লাভ পেভ নামের এক রুশ অফিসার। 1983 সালের এক রাতে তিনি ডিউটিতে ছিলেন। হঠাৎ কম্পিউটারের পর্দায় সতর্কবার্তা ভেসে ওঠে, আমেরিকা রাশিয়ার দিকে ৫টি পারমাণবিক মিসাইল ছুড়েছে। নিয়ম অনুযায়ী পেত্রোভের উচিত ছিল তৎক্ষণাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, যাতে রাশিয়া পাল্টা আক্রমণ করতে পারে। আর সেটা হলে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং পরমাণু বোমায় পৃথিবী ধ্বংস নিশ্চিত ছিল। কিন্তু পেভ শান্ত মাথায় ভাবলেন, আমেরিকা আক্রমণ করলে মাত্র ৫টি মিসাইল ছুটবে কেন? তিনি নিজের বুদ্ধিতে বাজি ধরলেন এবং একে ফলস অ্যালার্ম বা যান্ত্রিক ত্রুটি বলে রিপোর্ট করলেন। পরে দেখা গেল তিনি সঠিক ছিলেন। সূর্যের আলো মেঘের উপরে পড়ে, কম্পিউটারে ভুল সংকেত দিয়েছে। পেভের সেই এক মুহূর্তের সঠিক সিদ্ধান্ত আমাদের এই সুন্দর পৃথিবীটাকে টিকিয়ে রেখেছে।